Big Bazar Islami Commerce এমন একটি শপ, এখান থেকে যে কোনো পণ্য আপনারা নগদ এবং সহজ কিস্তিতে কিনে নিতে পারবেন। নগদ এবং কিস্তিতে কেনার ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে, এখানে কি কি পণ্য রয়েছে এবং কিভাবে এখান থেকে আপনারা কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আসুন আগে ঘুরে দেখি কি আছে এখানে, তারপর লোকেশন সহ বিস্তারিত বলবো। এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছু পেয়ে যাবেন। এখানে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনের সোফা। দেখুন কত সুন্দর লাগছে সোফাগুলো, যেমন সুন্দর তেমনই আরামদায়ক। বিভিন্ন কোম্পানির ছোট বড় ফ্রিজ নিতে পারবেন এখান থেকে। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফ্রিজ পেয়ে যাবেন এখানে। এছাড়া রিচার্জেবল ফ্যান, প্লাস্টিকের ক্যাবিনেট, উডেন ক্যাবিনেট, প্লাস্টিকের ওয়ার্ডরোব, বিভিন্ন ডিজাইনের খাট, wall showcase, dressing table, dining table, কাঠের ওয়ার্ডরোব, স্টিলের শোকেসও পেয়ে যাবেন। এই পাশটাতে রয়েছে দেখুন বাচ্চাদের খেলনা, সিরামিক্স এবং melamine item, fry pan, pressure cooker, প্লাস্টিকের বিভিন্ন প্রয়োজনীয় প্রোডাক্টস। এদিকে রয়েছে ব্লেন্ডার, চুলা, স্ত্রী সহ অনেক কিছু। এখান থেকে আপনারা চাইলে সকল অফিসিয়াল মোবাইল এবং কিছু মোবাইল অ্যাক্সেসরিজও নিতে পারবেন। অনেকেই কিস্তিতে মোবাইল কিনতে চান, তাদের জন্য Big Bazar Islami Commerce এই সুযোগটা করে দিয়েছে। আপনারা চাইলে সহজ শর্তে সহজ কিস্তিতে মোবাইলও নিতে পারবেন তাদের থেকে। এছাড়া মাসিক বাজারও চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এর বাইরেও Big Bazar Islami Commerce থেকে আরও অনেক কিছু নিতে পারবেন। এখানে যে আরও কত কত আইটেম আছে এর নাম বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। বিস্তারিত জানতে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। এখান থেকে নগদ এবং কিস্তিতে কিভাবে সহজে আমরা পণ্য নিতে পারি, কিস্তির ক্ষেত্রে কি কি শর্ত পূরণ করতে হবে এবং নগদ টাকায় পণ্য কিনলে কিভাবে ডিসকাউন্ট দিবে, আসুন সেই সম্পর্কে জেনে নিই।
শুনলাম আপনাদের এখানে নগদ এবং সহজ কিস্তিতে সব ধরনের পণ্য কাস্টমার কিনতে পারবে। তো নগদ কেনার ক্ষেত্রে আপনারা কাস্টমারকে কি ধরনের সুবিধা দিচ্ছেন?
আমাদের বিগ বাজার শোরুম থেকে নগদে যে কোনো পণ্য কেনার ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
আমরা শুনেছি আপনাদের Big Bazar Islami Commerce থেকে সহজ কিস্তিতে সব ধরনের পণ্য মানুষ কিনে নিতে পারে। কিস্তিতে কেনার ক্ষেত্রে আপনাদের এখানে কি ধরনের সুবিধা রয়েছে এবং কি কি শর্ত মেনে তারপর কিস্তিতে পণ্য নিতে হয়, সেই বিষয়টা যদি আপনি একটু বলেন।
কিস্তিতে আমাদের বিগ বাজার শোরুম থেকে যে কোনো পণ্য নিতে হলে সর্বপ্রথম তিরিশ টাকা দিয়ে ঋণ ফর্মে ভর্তি হতে হবে। যেমন ভর্তি হওয়ার জন্য যে পণ্য নিবে সে তার ফ্যামিলি থেকে একজন অভিভাবক, হতে পারে তার বাবা মা অথবা স্ত্রী অথবা ভাই বোন, আর ফ্যামিলি বাইরে থেকে একজন জামিনদার, মানে তার বাসা থেকে নিকটস্থ একজন জামিনদার। টোটাল তিনজন হলো, টোটাল তিনজনের ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি করে ছবি এবং এদের সাথে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমাদের ঋণ ফর্মে সরাসরি স্বাক্ষর দিয়ে নিতে পারবে যে কোনো পণ্য। আর যে কোনো পণ্য নেওয়ার ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট হতে পণ্যের দামের পঁচিশ পার্সেন্ট হতে যে কোনো পরিমাণ জমা দিয়ে সহজ কিস্তিতে নিতে পারবে। তিরিশ হাজার টাকার উপরে হলে সদস্যের একটি চেক পাতা লাগবে। যদি এক লাখ টাকার বা এর উপরে হয় তাহলে সদস্য এবং অভিভাবক অথবা জামিনদার দুজনের যদি চেক পাতা লাগবে। পণ্যের দাম যদি পঞ্চাশ হাজার কিংবা তার উপরে হয়ে যায় তাহলে তিন ভাগের এক ভাগ টাকা জমা দিয়ে যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবে।
এখানে কিন্তু এই সকল পণ্যের পাশাপাশি অটো, বিভাটেক, সিএনজি, রিক্সা, ব্যাটারি সব ধরনের পণ্যই তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া রড, সিমেন্ট, গরু, ছাগল সবকিছু আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন Big Bazar Islami Commerce থেকে। এছাড়াও আপনারা চাইলে তাদের কাছ থেকে মাসিক বাজার নিতে পারবেন। এই ধরনের সকল সুবিধা, আপনার নিত্য প্রয়োজনীয় সুবিধাগুলো কিন্তু Big Bazar Islami Commerce থেকে আপনারা পেয়ে যাবেন। আসলে ছোট এই ভিডিওতে সবকিছু বিস্তারিত তুলে ধরা সম্ভব না, আর আপনাদের এত ধৈর্য নাই যে এত বড় ভিডিও আপনারা দেখবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয় Big Bazar Islami Commerce এই শোরুমটা ভিজিট করে আপনারা সবকিছু সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেবেন, তাহলে আরো সুন্দর হবে, আরো ভালোভাবে বুঝতে পারবেন। রাজু ভাই, আপনাদের এই শোরুমের ঠিকানা কিভাবে সহজে মানুষ আসতে পারবে একটু যদি বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে পুটিয়া বাজার সোনালী ব্যাংক বিল্ডিং সংলগ্ন Big Bazar শোরুম, দ্বিতীয় তলা, শিবপুর, নরসিংদী। তো আমাদের এখানে যদি নরসিংদী সদর থেকে কেউ আসতে চায়, আশিনগর থেকে পুটিয়া বাজার অটো দিয়ে পনেরো টাকা ভাড়া নেবে আমাদের শোরুমে আসতে। আর যদি কেউ বড়তলা থেকে আসতে চায়, ওখান থেকে রিক্সা দিয়ে দশ টাকা ভাড়া নেবে আমাদের শোরুমে আসতে হলে। তো পুটিয়া বাজার যে প্রান্তে আপনারা থাকেন না কেন, Big Bazar শোরুম বললে আপনাদেরকে দেখিয়ে দিবে।